আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। এক ভাই কমেন্ট করেছে 2025 সালে ফাইল জমা করলে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু? আসলে ভিসা হওয়ার সম্ভাবনা বলতে এখন বর্তমান ভিসা হওয়ার সম্ভাবনা যতটুকু, ঠিক 1 বছর 2 বছর পর ঠিক তেমনই থাকিবে, কারণ এটা হচ্ছে আপনার সঠিক প্রসেসিং এর উপর ডিপেন্ড করে। আর বর্তমান সার্বিয়াতে 1 বছর 2 বছর কিংবা 3 বছর আগে মানে সার্বিয়ার প্রতি মানুষের এতটা মানে কোলাহল কিংবা আগ্রহ ছিল না। এখন বর্তমান 2024-25-এ যে পরিমাণ সার্বিয়ার জন্য মানুষ ফাইল জমা করেছে এবং অ্যাপ্লাই করেছে, এই জন্য হয়তো বা বেশি অ্যাপ্লিকেশনের কারণে একটুখানি মানে প্রবলেম হইতাছে, সমস্যা হইতাছে। কারণ 1-2 বছর 3 বছর আগে সার্বিয়াতে মানুষ খুব কম সংখ্যক বাংলাদেশি কিংবা অন্য অন্য দেশের অ্যাপ্লাই করতো, তাই তারা মানে খুব ইজিলি ভিসাগুলো হইতো কিংবা এতটা মানে ভেরিফাই কিংবা এতটা মানে যাচাই বাছাই খুব কম হইতো। এখন বর্তমান 2024 কিংবা 25 সালে আইসা বাংলাদেশি কিংবা অন্যান্য দেশেরা হিউজ পরিমাণ ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, কারণ এত পরিমাণ ভিসার জন্য অ্যাপ্লাই করেছে কিংবা শত শত মানুষ সার্বিয়াতে আসতেছে, আইসা কি করতেছে তারা এবং কি তারা কোথায় যাচ্ছে, কি কি করছে, কোনো কিছুই মানে ঠিক ঠিকানা নাই। তাই এই জন্য হয়তোবা এখন বর্তমান অ্যাপ্লিকেশনের সংখ্যা বেশি হয়ে গেছে। তাই মনে করেন যে এখন সার্বিয়ানরা মানে ইমিগ্রেশন হেরা খুবই মানে ভেরিফাই কিংবা সবকিছু যাচাই বাছাইয়ের মাধ্যমে এখন ভিসাগুলা দেয় কিংবা অ্যাপ্রুভাল দেয়। আর হচ্ছে বর্তমান এখন ডিরেক্ট কোম্পানিতে ভিসা হয় না বলেই চলে, ডিরেক্ট কোনো কোম্পানিতে ভিসা হয় না। আর বর্তমান সাপ্লাই হেরা একটুখানি ভিসা করাইতে পারে এবং সাপ্লাই একটুখানি ভিসা হয়, কারণ হচ্ছে ডিরেক্ট কোম্পানিতে ভিসা করাতে গেলে অনেক ঝামেলা এবং কোম্পানির হেরা অনেকটা মানে হয়রানির শিকার হয়। তাই ডিরেক্ট কোম্পানিতে এখন আর মানে অ্যাপ্লিকেশন করে না কিংবা লোক আনতে চায় না, কারণ হেরা ইজিলি ভাবে সাপ্লাই এজেন্ট থেকে লোক আনে, আইনা কাজ করাই, তারা থাকলে থাকলো, না থাকলে নাই, কোনো সমস্যা নাই, কারণ তাদের কোনো জবাব দিতে নাই। ডিরেক্ট কোম্পানিতে ভিসা হয় না কেন? কারণ বিগত 1 বছর 2 বছর আগে মানুষের ডিরেক্ট কোম্পানিতে লোক আসতো কিংবা ডিরেক্ট কোম্পানিতে লোক সার্বিয়ানরা অ্যাপ্লাই করলে তারা ভিসা পাইতো। এখন বর্তমান ডিরেক্ট কোম্পানিতে লোক আসলে কিংবা যদি লোকগুলা যদি না থাকে সার্বিয়াতে এবং চলে যায় অন্য অন্য কোম্পানি কিংবা সার্বিয়া থেকে চলে, কারণ মানে সাথে সাথে কিন্তু আবার এই কোম্পানিতে তারা লোকের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, কারণ বলবে তারা হয়তোবা মানে কিছুদিন আগে হয়তোবা কিছু লোকের জন্য অ্যাপ্লাই করছে, ভিসা পাইছে, লোক আইছে, কাজ করছে, কিংবা যখন আবার কিছুদিন পরে অ্যাপ্লাই করবো তখন কিন্তু তারা তাদের মানে জবাবদিহিতা করতে হবে, তাদের তো এই লোকগুলা কোথায় এবং কোথায় গেল। এই জন্য হয়তোবা ডিরেক্ট কোম্পানিতে মানে ভিসা করতে গেলে অনেকটা হয়রানির শিকার হয়। তাই মানে বিভিন্ন কোম্পানি এরা মানে সাপ্লাই এজেন্ট থেকে লোক নিয়ে কাজ করে যদি লোকের প্রয়োজন পড়ে। আর এখন বর্তমান সাপ্লাই কোম্পানিতে একটু বেশি ভিসা হয়, আর সাপ্লাই কোম্পানি এতে আসলে মনে করেন যে বিভিন্ন কোম্পানির কোনো জবাবদিহিতা করা লাগে না, এই সাপ্লাইয়ের এজেন্টের মাধ্যমে হয় ভিসা, দেন তারা লোক আসে। এখন বর্তমান যদি 2025 কিংবা 26-এ আসেন না কেন সার্বিয়াতে, কিন্তু ভিসা হবে একটু অল্প সংখ্যক কিংবা যেটা হবে কিংবা আমার যতটুকু ধারণা তারা সাপ্লাইতে আসবে। আর হচ্ছে এই আর কি, আপনি মানে মনে করেন যে বিগত 2-3 বছর আগে কিংবা এখন বর্তমান কিংবা 1-2 বছর পরে ভিসা প্রসেসিং এর সিস্টেম একই, কিংবা মানে আগে হয়তো বা ভিসা খুব ইজিলি হয়তো কিংবা অ্যাপ্রুভাল দিত, এখন খুব যাচাই বাছাই কিংবা ভেরিফাই এর মাধ্যমে অ্যাপ্রুভাল গুলা দেয় খুব কেয়ারলি। এই জন্য আর কি সঠিক যদি কোনো প্রসেসিং কিংবা সঠিক কোনো মাধ্যমে যদি প্রসেসিংটা হয় তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সেভ দাও।